हो मजबूर हो ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैस के मानंद नहीं आशिक लैला, मैं कैस के मानंद नहीं आशिक लैला, मैं आशिक मौला हूँ मेरा इश्क दवाना, मैं आशिक मौला हूँ मेरा इश्क दवाना, ई जुमला जहाँ जिसके तजल्ली से उजाला, ई जुमला जहाँ जिसके तजल्ली से उजाला।
আমার সাথে পড়ুন রব্বানা লাকাল হামদ। সবাই পড়তে হবে রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা, লাকাল হামদু বিল কুরআন, লাকাল হামদু বিল ইসলাম, লাকাল হামদু বিল ঈমান। এই যে একটা জুমলা পড়লাম, একটা বাক্য আমাদের জবান দিয়ে বের করলাম, আমরা প্রশংসাটা করলাম কার? আর একটু আওয়াজ করে বলেন না কার? রবের প্রশংসা করলে লাভ না লস, উপকার না অপকার? বলেন না, উপকার না অপকার? কয় বছর? পাঁচ বছর, দশ বছর, ষোলো বছর? রবের গুণগান গাইলে ষোলো বছরের পাওয়ার না, বরং দুনিয়া এবং আখেরাত উভয় জগতেই ক্ষমতা।
কিন্তু দুনিয়াবি লাইনে মানুষের প্রশংসা করলে টানা দশ বছরের ক্ষমতা পাওয়া যায়, টানা পনেরো বছরের ক্ষমতা মিলে। ষোলো বছর পরে হঠাৎ করে যেই নেতার প্রশংসা করলাম টানা ষোলো বছর, এখন নেতার পিঠে যখন বাড়ি, নেতা কয় চাচা নিজের প্রাণ আগে বাঁচা। তো নেতার নিজস্ব হেলিকপ্টার থাকার কারণে দৌড় দিল। নেতার ব্যাকগ্রাউন্ডে যারা ছিল ষোলো বছর চামচামি যারা করলো, যে সমস্ত পাতি নেতারা, এদের আর খবর নেওয়ার টাইম এখন বড় লিডারের হাতে নাই। কারণ পিঠে বাড়ি পড়ছে, কয় তোরে বাঁচামু না, আগে আগে নিজে বাঁচামু, আগে নিজের চরকায় তেল দিই, এরপরে তোর চরকায় যদি পারি পরে তেল দেবো না, আগে নিজে বাঁচি। নিজে বাঁচলে পরের না। দুনিয়ার স্বাভাবিক নিয়ম হলো দুনিয়ার মানুষের প্রশংসা করলে পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, বিশ বছর এক টানা ক্ষমতায় থাকা যায়, মানুষের উপর জুলুম করা যায়, নির্যাতন করা যায়, মোস্ট রিচেস্ট ম্যান হওয়া যায়। কিন্তু রবের প্রশংসা যদি কোনো বান্দা করে নির্দিষ্ট কোনো সময় নয়, বরং রবের প্রশংসা যদি কেউ করে, ও বান্দা দুনিয়াতেও কামিয়াব, আখেরাতেও কামিয়াব। ঘোষণা কি আমার না আল্লাহ? আরো জোরে বলেন না কার? আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ কয় জেনে নাও, ইন্না আউলিয়া আল্লাহ, নিশ্চয়ই আল্লাহর বন্ধু যারা, লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের বিন্দু থেকে বিন্দু মাত্র পরিমাণ কোনো চিন্তাও নাই। এজন্য যারা আল্লাহকে বন্ধু বানায়, রবকে নিজের জীবনের সবচেয়ে ঘনিষ্ঠ মনে করে, ও দুনিয়াতে কোনো স্বৈরাচারকে ভয় করে না। রংপুরের পীরগঞ্জের শহীদ আবু সাঈদের মতো দুনিয়াবি লাইনের পুলিশের এই বুলেট ওরে সরাইতে পারে নাই। একবার মারছে, ওর ইমান আরো মজবুত হয়েছে। আবার বুলেট ছুড়েছে, তার ইমান আরো মজবুত হয়েছে। বুলেট আবার ছুড়ল, ও মনে করে এই বুলেটের চাইতে আমার কাছে সবচেয়ে দামি হচ্ছে আমার রব। কারণ যারা শাহাদাতের মজা একবার পায় ওরা বুলেটকে ভয় করে না, বরং ষোলো বছরের স্বৈরাচারকে জুলমের মাত্রাটা কমানোর জন্য নিজের জীবনটাকে দেওয়াই শ্রেয় মনে করে। চিল্লা কও ঠিক কিনা?
এরা নিজের জীবনটাকে দেওয়াকেই নিজের জন্য স্বাচ্ছন্দ্যবোধ মনে করে, মনে করে এটাই কল্যাণকর, মনে করে আমার জন্য এটাই উত্তম। অন্তত পক্ষে দুই তিনজনের জীবনের মাধ্যমে।